তো এই দেখো পিছনে, ঠিক একদম পিছনে দেখতে পাচ্ছ ভালুকটাকে।
তো আজকে রবিবারের দিনে দুপুরবেলায় খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি ডিয়ার পার্ক যাওয়ার জন্য। তো সঙ্গে থেকো তোমরা।
তো বেরিয়ে পড়েছি বন্ধুরা, এবার আশিস আসছে, আশিসের জন্য ওয়েট করছি, আশিস আসুক তারপরে একসাথেই যাবো, আশিসের সাথেই যাচ্ছি এই যে ডিয়ার পার্ক। তো বন্ধুরা আশিস চলে এসছে, তো এবারে যাচ্ছি ডিয়ার পার্ক। বলি তোমাদেরকে চলো ডিয়ার পার্কটা দেখিয়ে নিয়ে আসি পুরুলিয়ার, ঠিক আছে? তো চলো যাওয়া যাক। হ্যাঁ, তো বন্ধুরা টিকিট করা হয়ে গেছে, তো চলো এবারে তোমাদেরকে ভালো করে ঘুরে দেখাচ্ছি আমাদের পুরুলিয়ার ডিয়ার পার্ক, ঠিক আছে? মানে দারুণ একদম চারধারে জঙ্গল, নেচারের মধ্যে, ঠিক আছে, একদম শান্ত পরিবেশ, মানে দারুণ লাগে। এখানে যদি আধ ঘন্টা এসে বসো না, একদম মাইন্ডটা একদম ফ্রি হয়ে যাবে, ফ্রেশ হয়ে যায় একদম মাইন্ডটা। তো চলো আমি দেখাচ্ছি তোমাদেরকে ভালো করে ঘুরে, ঠিক আছে? সঙ্গে থেকে এই যে আশিস আছে, একসাথে এলাম দুজন, তো চলো যাওয়া যাক। দেখো একদম পরিবেশের মাঝে অবস্থিত আমাদের পুরুলিয়ার ডিয়ার পার্ক, একদম ফাঁকা পরিবেশ, শান্ত পরিবেশ, চারধারে পাখির আওয়াজ। তো একদম দেখো একদম শান্ত পরিবেশ, ঠিক আছে, নেচারের মাঝে অবস্থিত আমাদের পুরুলিয়া এমনিতেই সেই জন্য বিখ্যাত, ঠিক আছে? তো ডিয়ার পার্কটা ওই জন্য তোমাদেরকে নিয়ে এলাম ঘোরাবার জন্য, দেখাচ্ছি ভালো করে, অনেক পশু পাখিও আছে এখানে, ঠিক আছে? তো চলো দেখাচ্ছি।
দেখো গাছগুলোর উচ্চতাটা দেখো, জাস্ট এমনি চারধারে এমনি এই টাইপের লম্বা লম্বা গাছ রয়েছে অবস্থিত এখানে। তো এই দেখো এইখান থেকে ডিয়ার পার্কের মেন এন্ট্রান্সটা শুরু হচ্ছে, যেখানে সমস্ত পশু পাখিদিকে রাখা হয়। তো এই দেখো এখানে রয়েছে ভালুক রয়েছে, এই দেখো, এই দেখো তোমরা ওইদিকে মুখটা করে বসে আছে। তো এই দেখো পিছনে, ঠিক একদম পিছনে দেখতে পাচ্ছ ভালুকটাকে।
তো চলো ওখানে অজগর আছে, দেখা যাক।
এখানেও আরো অনেকগুলো জীব রয়েছে, তো দেখাচ্ছি তোমাদেরকে জীবজন্তুগুলোকে। তো দেখো,
তো এই দেখো এই পাখিটার নাম হচ্ছে মদন টাক। তো এখানে রয়েছে পাইথন, মানে অজগর সাপ, একদম ভিতরে আছে। আসলে শীতকালের দিন না, তারা ভিতরেই পছন্দ করে। তাও এই দেখো একটু দেখানোর চেষ্টা করছি, দাঁড়াও জুম করে। মানে ক্যামেরায় অ্যাকচুয়ালি ভালো করে দেখা যাচ্ছে না, খালি চোখে দেখা যাচ্ছে মোটামুটি।
না দেখো আমরাও একসময় এমনি ছিলাম। দেখো ওদের কাজ যেটা করছে। আয়, আয়, হ্যাঁ ভালো আছেন? এই দেখো
তো এখানে সমস্ত অনেক রকম পশুর কাস্টমাইজ মূর্তি রয়েছে। এই দেখো সমস্ত রকম রয়েছে যেগুলো আছে মানে এখানে মোটামুটি।
এগুলো হচ্ছে সব আর্টিফিশিয়াল ভাবে সাজানো হয়েছে।
তো এই দেখো আমাদের পুরুলিয়ার গর্ব ছৌ নাচ, বিশ্ববিখ্যাত এই মুহূর্তে ছৌ। দেখো মূর্তিগুলো দেখো, ছৌ মূর্তি।
পুরুলিয়ার ঐতিহ্য ছৌ নাচ। সজারু আছে। তো এই দেখো এখানে রয়েছে সজারু। এই দেখো, এই দেখো, এই দেখো আসছে।
এদিকে হ্যাঁ দেখো তিনটা, হ্যাঁ অনেকগুলো আছে, চার পাঁচটা।
এগুলো আছে মেছো বিড়াল, দেখো তোমরা দৌড়ে বলছে চারধারে।
দৌড়ছে ওরা। এই দেখো, এই দেখো হাইনা। তো দেখলাম হায়না দেখলাম, আর মেছো বিড়াল, মেছো বিড়াল, ঠিক আছে। মেছো বিড়ালটা ফার্স্ট টাইম দেখলাম, কোনোদিন দেখিনি মেছো বিড়াল জিনিসটা। ওই একই বিড়ালের মতো, জাস্ট একটু সাইজটা বড় বিড়ালের থেকে। তো চলো এবার দেখাচ্ছি তোমাদের ময়ূর, ময়ূর দেখাচ্ছি, ঠিক আছে। আমাদের ভারতের জাতীয় পাখি ময়ূর, ময়ূর দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো বন্ধুরা, আমাদের ভারতের জাতীয় পাখি ময়ূর, ঠিক আছে। দেখো কত সুন্দর, মানে কতটা সুন্দর বানায় দেখো, মানে ভগবান যাকে সুন্দর বানানোর কতটা সুন্দর বানায় দেখো। দেখো এবার আছে চিতল হরিণ।
তো এই দেখো চিতল হরিণ, এই বড় বড় শিং দেখো। তো এইগুলো হচ্ছে সম্বর হরিণ। এই দেখো কতগুলো আছে একসাথে।
তো বন্ধুরা ডিয়ার পার্ক একদম ঘোরা পুরো কমপ্লিট। তোমাদিকেও সাথে নিয়ে এসেছিলাম, তোমাদিকেও দেখালাম ডিয়ার পার্কটা ঘুরে, ঠিক আছে। একদম শান্তির পরিবেশ, খুবই ভালো লাগলো। মানে একটু 10-15 মিনিট বসছিলাম তো একদম মাইন্ডটা একদম রিল্যাক্স হয়ে গেলো। অনেক রকম পশু পাখিও দেখলাম, ঠিক আছে। তো চলো এবারে যাবো দাদার দোকানে, একটু চা টা খাবো, একটু আড্ডা দেবো। তো চলো এবারে যাওয়া যাক বাড়ি। দেখো পরিবেশটা জাস্ট দেখো, ওয়াও, একদম পরিবেশের মাঝে অবস্থিত। তো এসো তোমরাও পুরুলিয়া এসো, পুরুলিয়া ভিজিট করো। তো তোমরাও এসো পুরুলিয়া, পুরুলিয়া ভিজিট করো। পুরুলিয়াতে অনেক ভালো ভালো সুন্দর সুন্দর প্লেস রয়েছে ঘোরার জন্য। তো আশা করছি আমাদের পুরুলিয়া, আমাদের প্রাণের শহর পুরুলিয়া তোমাদের খুবই ভালো লাগবে, ঠিক আছে। অবশ্যই তোমরা এসো, অল টাইম অলওয়েজ welcome, ঠিক আছে। তো চলো এবারে যাওয়া যাক। হ্যাঁ।
তো বন্ধুরা এই জাস্ট বাড়ি ফিরলাম। তো আজকে তোমাদেরকে নিয়ে গেছিলাম ডিয়ার পার্কে, আশা করছি তোমাদের ব্লগটা ভালো লাগবে, ঠিক আছে। খুবই সুন্দর প্লেসটা, আমাদের পুরুলিয়াতে অসংখ্য দারুণ দারুণ প্লেস রয়েছে, খুবই ভালো ভালো প্লেস রয়েছে। অযোধ্যা পাহাড় আছে, জয়চণ্ডী পাহাড় আছে। একবার এসো তোমরা, সময় করে ভিজিট করো পুরুলিয়াতে, খুবই ভালো লাগবে, ঠিক আছে। তো এরপরের ব্লগগুলো আরও ইন্টারেস্টিং আসবে, আমি আরও ভালো ভালো জায়গায় ভিজিট করব। আশা করছি তোমাদের ব্লগগুলো ভালো লাগবে। এই ব্লগটা যদি ভালো লেগে থাকে একটু লাইক করে দিও, কমেন্ট করে জানাবে কেমন লাগলো ডিয়ার পার্ক, ঠিক আছে। আর সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে, একটু সাপোর্ট করলে ভালো লাগবে, ঠিক আছে। তো চলো দেখা হচ্ছে আরও একটি নতুন ব্লগে। সুস্থ থেকো তোমরা, সাবধানে থেকো, তাড়াতাড়ি দেখা হচ্ছে। Good night.